হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে এমন একটা ক্রিমের পরিচয় করিয়ে দেবো যেটা হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড দিয়ে তৈরি এবং এই ক্রিমটাতে টোয়েন্টি ফোর কে গোল্ড দেওয়া আছে। তো এই ক্রিমটি নিয়ে আজকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব যে এই ক্রিমটি কোন স্কিন ইউজ করতে পারবে এবং কারা ইউজ করতে পারবে না এবং এই ক্রিমটি কি আসলেই ফর্সা করে ত্বক। তো ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার সাথেই থাকতে হবে। তো ফুল ভিডিওটি দেখার জন্য তোমরা অবশ্যই এটা কিন্তু স্কিপ করে যাবে না, কারণ এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেব যেটা কারা ইউজ করতে পারবে। চলো জেনে নেওয়া যাক এই ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটি হচ্ছে মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিক এবং একশো গ্রামের একটি ক্রিম এবং এই গোল্ডেন কালার প্যাকেজিং এটা আসে এবং কাচের একটা কোটা, সুন্দর গোল্ডেন কালারের কাচের একটা কোটা এবং এই ক্রিমটা হচ্ছে খুবই তোমার লাইট ওয়েট এবং একটা থিক একটা ক্রিম।
এই ক্রিমটি খুবই সুন্দর একটা কাচের কোটাতে আসে এবং এটা কিন্তু গোল্ডেন কালার তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এটা এই ক্রিমটাতে দেওয়া আছে তোমার টোয়েন্টি ফোর কে গোল্ড এবং কোলাজেন, কিন্তু আমাদের স্কিনটাকে টান টান রাখে। তো এটা কিন্তু সব বয়সের মানুষই তোমরা ইউজ করতে পারবে, বাট এটা বিশ বছর উপর থেকে ইউজ করাটাই বেটার, যেহেতু এটাতে দেওয়া আছে কোলাজেন। কোলাজেনের ঘাটতিটা কিন্তু আমাদের টোয়েন্টি ফাইভ থেকে স্টার্ট হওয়া শুরু হয়। তো এটা তোমার বিশ বছর উপর থেকে সবাই ইউজ করতে পারবে। আর এই ক্রিমটাতে কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা হচ্ছে কোরিয়ান একটা ক্রিম আর এটাতে এমন কোনো ইনগ্রিডিয়েন্টও দেওয়া নেই যেটা আমাদের কোনো ক্ষতি করে। এটাতে দেওয়া আছে টোয়েন্টি ফোর কে গোল্ড এবং কোলাজেন। তো এটা কিন্তু খুবই লাক্সারি একটা ক্রিম, আমাদের স্কিনের জন্য, স্কিন টান টান রাখতে খুবই কার্যকরী একটা ক্রিম এটা। এই ক্রিমটি তোমার মুখের ছাপ দূর করবে, যাদের বয়সের ছাপ চলে এসেছে বা স্কিন অত কুচকায়নি বাট একটা ছাপ পড়ছে স্কিনে, তারা এটা ইউজ করতে পারো, কারণ এই ক্রিমটি টান টান রাখ স্কিন টান টান রাখতে খুবই কার্যকরী। আর যাদের স্কিন অনেক বেশি ঝুলে গিয়েছে তারা এটা ইউজ করতে পারো, বা স্কিনের চামড়া একটু লুজ হয়ে গিয়েছে তারা এটা ইউজ করতে পারো। তো এই ক্রিমটি কিন্তু তোমরা ডে নাইট সবসময় ইউজ করতে পারবে, এমনকি বাহিরেও ইউজ করতে পারবে। এমন অনেক ক্রিম আছে যেগুলোতে বলে যে গোল্ড দিয়ে তৈরি, বাট সেটা কিন্তু অ্যাকচুয়ালি গোল্ড দিয়ে তৈরি থাকে না। বাট এটা একটা নাম করা ব্র্যান্ডের একটা ক্রিম, এটাতে দেওয়া আছে, তারা এটা ক্লেম করছে নাইনটি নাইন পারসেন্ট হচ্ছে তোমার স্বর্ণ দেওয়া আছে এই ক্রিমটাতে। তো এটা কিন্তু খুবই স্কিন, এটাকে তোমরা ড্যামেজ রিপেয়ার ক্রিমও বলতে পারো, কারণ এটা আমাদের স্কিনের ত্বকের জ্বালা পোড়া দূর করবে এবং স্কিনটাকে টান টান রাখবে।
অনেকে আছে এই ক্রিমটাকে বলে যে এটা স্কিন হোয়াইটেনিং ক্রিম বা স্কিন ফর্সা করে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো এটা কোনো হোয়াইটেনিং ক্রিম না। আর কোরিয়ান কোনো ক্রিমই তোমার স্কিন অত হোয়াইটেনিং কখনোই করবে না, কারণ কোরিয়ান কোনো ক্রিমে মার্কারি দেওয়া নেই, কোনো কেমিক্যাল দেওয়া নেই। যেটা মার্কারি দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, সেগুলো হচ্ছে আলাদা ক্ষতিকারক ক্রিম, বাট এই ক্রিমটাতে এরকম কিছুই দেওয়া নেই।
শুধুমাত্র তারাই ইউজ করবে যারা স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছ, উজ্জ্বল করতে চাচ্ছ, দুই শেড লাইট করতে চাচ্ছ। এই ক্রিমটি কিন্তু উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকরী। আর তোমরা যদি এটা দুই থেকে তিন বেলা এই ক্রিমটা ইউজ করো তাহলে তোমাদের স্কিনের হচ্ছে উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে। তো এটা কিন্তু যাদের স্কিন ডাল, একটু ড্যামেজ, তারা এটা ইউজ করতে পারো। ক্রিমটি যাদের ত্বকে হচ্ছে টান টান ভাব নেই তারা এটা ইউজ করতে পারো। বলা যায় এই ক্রিমটি শুধুমাত্র তারাই ইউজ করবে যারা স্কিনটাকে টান টান করতে চাচ্ছ এবং ডে নাইটের জন্য একটা ভালো ক্রিম চাচ্ছ, যে ডেতেও ইউজ করতে পারবে, নাইটে ইউজ করতে পারবে, বাহিরেও যে বাইরে যাওয়ার টাইমে ইউজ করতে পারবে, তারাই ক্রিমটা ইউজ করবে। আর যারা চাচ্ছ যে স্কিনটাকে উজ্জ্বল করব, স্কিনটাকে একটু লাইট করব, আমার স্কিনটা অনেক বেশি ডাল, একটু স্কিনটা উজ্জ্বল করার দরকার, তারা এই ক্রিমটা ইউজ করবে। এই ক্রিমটি ভালো ফলাফল পেতে হলে তোমাকে অবশ্যই দিনে দুই থেকে তিনবার ইউজ করতে হবে। এবং এই ক্রিমটি কিন্তু তুমি যদি দিনে দুই থেকে তিনবার ইউজ করো তোমার কোনো ক্ষতি নেই, সাইড এফেক্ট নেই, কারণ এটাতে সেরকম কিছুই দেওয়া নেই। আর এই ক্রিমটি তোমরা চাইলে ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারো, এমনকি সারা বছর ইউজ করতে পারো তোমরা এই ক্রিমটা। উইন্টার সামার সব স্কিনের জন্যই, সব সিজনের জন্য এটা খুবই উপকারী একটা ক্রিম। ক্রিমটি কিন্তু বাজেটের দিক দিয়ে একটু বেশি, যেহেতু আগেও কিন্তু এটা বাজেটটা একটু বেশি ছিল, এখন কিন্তু আর একটু বেশি। সো তোমরা যারা চাচ্ছ যে আমি একটা ক্রিম দিয়ে আমি স্কিন কেয়ারটা করব, এই ক্রিমটাই শুধুমাত্র নাইট ডে সবসময় ইউজ করতে চাচ্ছি এরকম একটা ক্রিম, তাহলে তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো। আর তোমরা যদি স্কিনটাকে ময়শ্চারাইজ করতে চাও, কারণ ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনে ইউজ করা খুবই দরকার, তাহলে ময়শ্চারাইজার হিসেবে তোমরা এই ক্রিমটিকে বেছে নিতে পারো, কারণ এই ক্রিমটি কিন্তু খুবই ভালো স্কিন টান টান রাখতে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে। আর তোমরা অবশ্যই ক্রিমটি যারা ইউজ করবে, এটা কিন্তু তোমরা অ্যান্টি এজিংয়ের কাজ করবে, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, ব্রাইটেনিংয়ের কাজ, স্কিন রিপেয়ারের কাজ, স্কিনের তোমার অনেক সময় স্কিনের বিভিন্ন স্থানে বিভিন্ন কালার সেটাকে চেঞ্জ করবে, তোমার আনইভেন আনইভেন টোনটাকে ইভেন টোন করবে। যাদের ত্বকে অ্যালার্জি আছে তারা কিন্তু এই ক্রিমটা নির্দ্বিধায় ইউজ করতে পারো। অ্যালার্জি ত্বকের জন্য কোনো ক্ষতি নেই, ছেলে মেয়ে সব বয়সে মানুষ এটা ইউজ করতে পারবে। বাট এটা অবশ্যই তোমরা বিশ বছর উপর থেকে ইউজ করার চেষ্টা করবে। এই ক্রিমটি অ্যালার্জি ত্বকের কোনো ক্ষতি করবে না এবং যাদের অনেক সেন্সিটিভ স্কিন, অনেক অয়েলি স্কিন, অনেক অয়েল বের হয় তাদের জন্য কোনো ক্ষতি হবে না, কারণ এই ক্রিমটা একদম স্কিনে দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে মিশে যায় স্কিনে, একটু তেলতেলে হয় না। তোমরা এই ক্রিমটি ইউজ ইউজ থেকে যদি আরও ভালো রেজাল্ট চাও যে এই ক্রিমটি ইউজ করবো পাশাপাশি আমি আরও একটু ভালো রেজাল্ট চাই, তো তোমরা সাথে হচ্ছে সিরামটা ইউজ করবে। টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরামটা ইউজ করতে পারো, থ্রি ডাব্লিউ ক্লিনিকের এই ব্র্যান্ডেরই। ওই সিরামটা তোমার প্রায় দেড় বছর চলে যাবে। তোমরা যদি এই সিরাম আর ক্রিমটা একসাথে ইউজ করো তাহলে তোমরা খুবই ভালো রেজাল্ট পাবে এবং তোমাদের পরে আর ইচ্ছা করবে না অন্য প্রোডাক্ট ইউজ করতে। অবশ্যই এই কম্বোটা যারা ইউজ করবে এর আগে কিন্তু ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে, বাট
কারণ হচ্ছে ফেস যদি ভালোভাবে ক্লিন না করো তোমাদের কিন্তু কোনো ক্রিম কোনো কিছু ভালোভাবে কাজ করবে না। আর অবশ্যই তোমরা হচ্ছে এই ক্রিমটিকে ঢেকে রেখে ইউজ করবে। অনেক সময় আমরা গরম জায়গায় ক্রিম রেখে দিই, রোদে রেখে দিই, এটা করা যাবে না। ক্রিমটা অবশ্যই ফ্রিজে রেখে ইউজ করতে হবে, তাহলে ক্রিমটা অনেকদিন ভালো থাকবে, কারণ এই ক্রিমগুলো অনেক মাস চলে যায়। যারা চাচ্ছ যে গরমের দিনে ভালো একটা ক্রিম, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। গরমের দিনের জন্য এই ক্রিমটা খুবই বেস্ট একটা ক্রিম হবে এবং এগুলি কিন্তু একটুও তেল চেটচেটে করে না। তো তোমরা এটা যারা অরিজিনালটা পেতে চাচ্ছ তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো বা কল করতে পারো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং তোমার নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টস করবে আর ভিডিওটা শেয়ার করবে ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমি কোন প্রোডাক্ট নিয়ে রিভিউ করবো সেটা তোমরা তোমাদের যদি জানতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে।